আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালো আছি। আজকে ভাবলাম হঠাৎ করে সন্ধ্যার সময় একটু পিঠা বানাবো। তো অলরেডি সব গুছাই গাছাই নিয়ে ঘর থেকে যে চলে আসছি। চুলা ধরিয়ে তাওয়াটা মানে খাপড়াটা বসিয়ে দিয়েছি। পিঠার ছাঁচ আর কি আমাদের এখানে বলে, পিঠার ছাঁচকে বলে পিঠার খাপড়া। যাই হোক, এক এক অঞ্চলে এক এক রকম কথা বলে। তো এই যে জাল ধরা দিছি, আর এই যে গোলাটা গুলাই নিছি এখানে বসে বসেই, মানে সব কিছু গুছাই নিয়ে এসে এখানে বসেই গুলাই নিছি। আর এই যে হচ্ছে দুধ রস করে নিয়ে আসছি ঘর থেকেই। হ্যাঁ, ইয়ে করো দেখি, এটা দাও। এই যে নারকেল, দুধ, রস সব কিছু দিয়ে নাও, একবারে গোছাই নিয়ে আসছি। পিঠা বানাবো আর ভেজাবো। দাও। তো এই যে প্রথমে পিঠা দিব, তো প্রথমে পিঠা দিব এই জন্য আর কি প্রথমে আর কি এই যে পিঠা ছাঁচে একটু লবণ পানি দিয়ে নিলাম। চুলাটা নড়তেছে কেন?
দেবো ঠিক আছে।
থাক, যাই হোক, এই যে এটাতে মুছে নিলাম। খুব জাল জ্বলে গেছে মেলা। হ্যাঁ, তো প্রথম মানে প্রথম খোলার পিঠা দেখুন এতটা সুন্দর হয়েছে। আসলে আমি না প্রথম থেকে যে পিঠাটা এই যে দিছি আজকে, আজকে কেন আমি বরাবরই যাই বানাই না কেন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো দেখুন কত ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এটা কিন্তু প্রথমবার পিঠা দেওয়াতে হয়েছে। তো আমার মেয়ে বলছে আম্মু আমার জন্য একটা রাখো, তা ওর জন্য একটা রেখে বাকিগুলো এই যে ভেজানো শুরু করছি। তো ভাবছিলাম যে পিঠাগুলো আসলে মানে কেমন না কেমন হয়, আগে ভিজাবো না। তো দেখি প্রথম খোলা পিঠা থেকেই অনেক সুন্দর পিঠা হচ্ছে। আর আমি কিন্তু এই ছাঁচের পিঠাগুলো কিন্তু পুরো ছাঁচটা দেখুন, এই পিঠার যে চোখগুলো, এটাকে চোখ বলে আমাদের অঞ্চলে, তো এটা ভরে দিচ্ছি না, কারণ এইটা ভরে ভরে দিলে অনেক বড় বড় সাইজের পিঠা হবে। তো আমি এখানে একটু কমিয়ে কমিয়ে দিচ্ছি, তাই পিঠার সাইজগুলো অনেক বড় বড় হয়েছে। তো এই পিঠা কিন্তু আমরা যে বানাচ্ছি আর সব ভেজাচ্ছি তা না। তো দেখুন পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। তো আপনার ভাইয়া আমরা এখানে বসে বসে গরম গরম কিন্তু ঝোলা গুড় দিয়ে পিঠা খাচ্ছি আর হচ্ছে এই যে বানাচ্ছি আর ভেজাচ্ছি। তো কি যে মজা লাগছে পিঠাগুলো, যতবার মানে যত পিঠার খোলা নেক্সট বার দিচ্ছি আর তত পিঠাগুলো আরও বেশি ফুলকো ফুলকো হচ্ছে। প্রথমবার থেকেই পিঠা ফুলকো ফুলকো হচ্ছে, কিন্তু যে খোলাটা উঠাচ্ছি পিঠা তারপরের খোলাটা আরও বেশি সুন্দর হচ্ছে। তো আমার কিন্তু পিঠা বানাতে এত ভালো লাগছে। তো আমরা এখানে বসে বসে খেয়ে নিচ্ছি, এই যে খাচ্ছি, আমার মেয়ের জন্য আবার রেখে দিয়েছি, গুড় দিয়ে বসে বসে খায় মানে খেয়ে নিয়েছি। তো খাওয়াটা আসলে আর দেখাতে পারলাম না, কারণ একা ভিডিও করে এগুলো করা যায় না। তারপরেও যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সন্ধ্যার পরে আমরা মা মেয়ে ওর বাবা বসে বসে এই যে মানে পিঠা বানাচ্ছি। তো আমি বলছি যে আসো আজকে ভেজা পিঠা বানাবো, মানে আজকে দুধ রসে ভিজাবো। আজকেরা এই যে যতটুকু খাওয়ার খেয়ে নিয়েছি, তো বলছি যে গরম গরম খাও, যা যে যা খাবা গরম গরম খাও, খেয়ে নাও, আর আমরা মানে বানাবো আর ভেজাবো। তো পিঠাটা সারা রাত ভিজিয়ে রাখবো যার জন্য তো সন্ধ্যার পরে এই জন্য বানাতে বসছি। আর সন্ধ্যার পরে কিন্তু পিঠা বানাতে বেশি মজা। আমার মেয়ে এই যে আমার পিঠা বানানো দেখে ওকে গোলা দিতে হলো, পিঠার যে গোলাটা ব্যাটারটা তৈরি করছি সেটার ভিতরে দেখুন রং টং গুলিয়ে কি করছে। আর এই দেখুন আমার পিঠাগুলো শুরু থেকে এত সুন্দর হচ্ছে, তো কি বলবো, আমার শুধু তো মনে হচ্ছে পিঠা বানাতেই থাকি। তো পিঠা বানিয়ে আমি অনেক শান্তি পাইছি আর অনেক পিঠা আসলে তৈরি করছি। আজকে বেশ অনেক পিঠাই আমি বানাইছি। তো পিঠার সাইজগুলো দেখুন, পিঠার সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। আমি কিন্তু পুরো পিঠার সাইজটা ভরে আর কি দেয়নি, তারপরেও কিন্তু অনেক বড় বড় সাইজের পিঠা হয়েছে। তো যাই হোক, পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, পিঠাগুলো খেতেও দারুণ হয়েছে। কারণ যদি পিঠা যদি সুন্দর হয় তা সে পিঠা তো খেতেও দারুণ হবে, তাই না? পিঠাগুলো এতটা ঝাঁঝরা কেটেছে, মানে পেছন সাইড দিয়ে একদম ছিদ্র ছিদ্র হয়েছে, উপরে এতটা ফুলকো ফুলকো হয়েছে। আর এই পিঠা আমার তো মনে হচ্ছে মানে দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিজে যাবে। তা আসলে পিঠাটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিজে গিয়েছে। মানে আমরা পিঠাটা বানিয়ে ঘরে যে কিছু সময় একটু বসে টসে ছিলাম, তো ঘন্টাখানিক পার হয়ে যাওয়ার পরে আমি আপনাদের ভাইয়াকে বলছি যে একটু খেয়ে দেখো। তো দেখুন পিঠার সাইজটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে পিঠার সাইজের যে পিঠার যে চোখগুলো, এই পিঠার সাইজ কতটা বড় হবে যদি পুরোটা ভরে ভরে দিই। আর এই পিঠা আমার মনে হয় না যে এক পিসের বেশি কেউ খেতে পারবে যদি ভরে ভরে দিয়ে পিঠাটা তৈরি করি, তো আমার মনে হয় না যে এক পিসের বেশি কেউ খেতে পারবে। তো পিঠাটা দেখুন, আমি এই যেটা ভেঙে দেখাচ্ছি, পিঠাটা অসংখ্য ছিদ্র ছিদ্র হয়েছে আর ভেতরে দেখুন কতটা জালি হয়েছে।
তো এই যে বাসায় যখন ঘরে নিয়ে আসছি, ঘন্টাখানেক পরে দেখুন পিঠার উপরে কিন্তু দুধ একদম নাই, এই হাঁড়িটা উপরে দুধটা ভরা ছিল। পিঠাটা কতটা টেনে নিয়েছে, আর সকাল হতে হতে জানি না পিঠায় কতটা দুধ থাকবে। তো আমি বলছি আপনাদের ভাইয়াকে যে গরম গরম পিঠা খাও, গরম পিঠা খেতে কিন্তু খুব মজা। পিঠাগুলো দেখুন মাশাআল্লাহ এক ঘন্টায় সাইজগুলো কত বড় হয়ে গিয়েছে ভিজে ভিজে, আর দেখেও শান্তি, মনটা ভরে যাচ্ছে যে এত সুন্দর পিঠা হবে আমি ভাবতে পারিনি। তো আজকে অনেক পিঠার গোলা গোলায় নিয়েছিলাম যে ভাবছি যদি পিঠা হয় তো অনেক পিঠাই হবে। তো আল্লাহ আমার মানে কথাটা শুনছে যে আমি পিঠাগুলো তৈরি করছি, আমার মন মতো পিঠা হয়েছে আর ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তো এইভাবে সারা রাতের জন্য রেখে দিব। তো আপনাদের ভাইয়াকে বলতেছি কি যে তুমি একটু মানে খেয়ে নাও, আমি গরম গরম উঠাই। তো আমরা সবাই আর কি বাসায় সবাই খাইছি, আমি আপনাদের ভাইয়া দুজনই খাইছি, মেয়ে খেলো, তবে আম্মু খাইনি। আম্মু বলছে আমি সকালবেলা খাবো, এখন খাবো না। তো পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না? দেখতে দেখতে যত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, পিঠা কিন্তু অনেক খেতে মজা হয়েছে। পিঠাটা এতটা ভিজছে, এই এক ঘন্টার ভিতরে যে পিঠাটা এত সুন্দর ভিজবে আমি কখনো ভাবতে পারিনি। আর এই পিঠার গোলাটা কিন্তু আমি মানে গুলিয়েছিলাম খুবই সিম্পলভাবে, সাধারণ পানি আর একটু লবণ জাস্ট, এর ভিতরে কোনো বেকিং পাউডার টাউডার কিচ্ছু দেয়নি, তাতেই আমার পিঠা কিন্তু সুন্দর হয়েছে। আর যাই হোক, পিঠাটা বানাইছি, পিঠা বানায় যাকে দিচ্ছি সে খায় কি রিভিউ দেয় দেখি। তো পিঠাটা খেয়ে যদি সে ভালো রিভিউ দেয় তাহলে মনে অনেক শান্তি লাগবে যে না, আমি পিঠা বানানোটা অনেক সার্থক হয়েছে। তো রাত্রেবেলা আমরা সবাই পিঠাটা খালাম। তো রাতে আমরা পিঠা খাইছি, সকালবেলা পিঠাটাও কিন্তু খেয়ে দেখাবো, কারণ পিঠাটা কতটা ভিজলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সকালবেলা দেখুন পিঠা উঠাতে যেহেতু আমি অবাক হয়ে গিয়েছি, কারণ পিঠার অবস্থা দেখুন, আমি পিঠা একটা পিঠাও আস্ত উঠাতে পারছি না, এই অবস্থা। তো যাই হোক, পিঠাটা আমি যেভাবে হোক তুলছি অনেক কষ্ট করে, পিঠা সব ভেঙে ভেঙে এরকম টুকরো টুকরো হয়ে যাচ্ছে, এতটা ভিজছে। আর পিঠা কি বলবো, দেখলে তো বুঝতেই পারছেন যে পিঠাটার কোনো তুলনাই হয় না। যেমন পিঠা হয়েছে ঠিক যেমন পিঠা খেতে চায় ঠিক সেরকম পিঠাই হয়েছে। তো চিতই পিঠা আসলে এরকমই হওয়া উচিত। তো কি বলবো, পিঠাটা যে এত মজা লাগছে সকালবেলা এই পিঠা। আর আমার কিন্তু এই পিঠাটা খেতে খুব মজা লাগে। আর যদি এরকম ভিজা ভিজা পিঠা হয়, ছোটোবেলায় আমার নানি আমাদের বানিয়ে খাওয়াতো এরকম পিঠা। তো এখন তো আর নানি পারে না, নানি অনেক বয়স্ক হয়ে গিয়েছে, এখন তো নিজেরা এভাবে তৈরি করার চেষ্টা করি, তবে নানির হাতের মতো পিঠা এরকম হয় না। আমার নানি যত সুন্দর পিঠা আমাদের বানিয়ে বানিয়ে খাইয়েছে, তো এখন যতই পিঠা আমাদের বানাই না কেন নানির হাতের মতো পিঠা হয় না। তো আজকে পিঠাগুলো যতটা সুন্দর লাগছে দেখে আমার মনে হচ্ছে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমার নানি এরকম শিরা শিরা এরকম ভেঙে ভেঙে পড়তো পিঠা, পিঠা উঠাতে পারতো না, এরকমভাবে পিঠা বানালে হতো আমার নানির পিঠা। তো আজকে পিঠা দেখে মনে হচ্ছে যে আমার নানির হাতের পিঠা। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।